সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ তিরিশে এপ্রিল রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে খুবই কোয়ালিটি মানের তিনটা গাভী দেখাবো। গাভীগুলোর দাম, জাত সকল কিছু বিস্তারিত বলবো, ভিডিওটির সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখতে চান, গাভীটি অরিজিনাল একটি মিনি জার্সি গাভী। আপনারা যারা আসলে পনেরো প্লাস দুধের গাভী খোঁজেন জার্সি গরু, তাদের জন্য আজকে রাখা হয়েছে এই গাভীটি। এই গাভীটি আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন একদম এক লক্ষ পঁচাত্তর হাজার। ষাঁড় বাচ্চা সহ চার দাঁতের জার্সি, অরিজিনাল জার্সি গাভী পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজারে ষাঁড় বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে জার্সি গাভী কাকে বলে আজকে বৈশিষ্ট্য দেখাই, দেখুন জাত চেনেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির মাথাটা দেখুন, আসলে কতটা কোয়ালিটি মানের যে জার্সি মাথার যা বৈশিষ্ট্য এটার আছে কিনা। যে খামারি ভাইরা আসলে জাত মান চেনেন তারা ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে এই যে পনেরো প্লাস দুধের কথা বললাম, এটা আসবে কোথায় থেকে ভালো করে লক্ষ্য করুন। এই পাশ থেকে আমি আপনাদের দেখাই, দেখুন এই গাভীর যে আসলে বানগুলো দেখুন, অরিজিনাল কোয়ালিটি মানের বান যাকে বলে। জার্সি গাভীর যা বৈশিষ্ট্য ভালো করে লক্ষ্য করুন। উলান পিছন দিয়ে দেখেন ফাইটে বাড়াইছে, প্রায় এই উলান থেকে এখন দশ লিটার প্লাস দুধ বা বের হবে। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত মানের সাথে থাকুন, এসে যাচাই বাছাই করে গাভীগুলো কিনুন। শ্রোতা, বাচ্চাটা দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের একটি বাচ্চা। বাচ্চাটা আমি আপনাদের দেখাই, ভালো করে দেখুন যে জাত মানের বাচ্চা কাকে বলে। এই একটা বাচ্চা যদি কোনো খামারি ভাই যদি এসে এসব দেখে শুনে নিতে চান, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে কি গাভী আর বাচ্চাটা কি হয়েছে। আপনারা যারা আসলে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা যে ষাঁড় বাচ্চা বেচে, সেই বাচ্চা হয়েছে দেখুন এই বাচ্চাটি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে পনেরো প্লাস দুধের গাভী জার্সি বাচ্চা সহ। তো এই বাচ্চাটি সহ গাভীটি নিতে চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে নিতে পারেন। তো আমি আপনাদের মাঝে এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখছেন, এই গাভীটি জাতে একটি অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান গাভী। আসলে হলস্টাইন ফিজিয়ান গাভীর কিছু বৈশিষ্ট্য থাকে, এই গাভীটির সকল কিছুই আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আসলে দামের কথা বলে দাম চাওয়া যায় আড়াই লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন গাভীটি দুই লক্ষ তিরিশ হাজার। গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার সতেরো লিটার। আশা করছি এবার বিশ লিটার প্লাস থাকবে, তবে বিশ লিটার গ্যারান্টি দিয়ে চৌষট্টি জেলাতে এই গাভীটি বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বকন বাচ্চা সহ চার দাঁতের খুবই গঠনমূলক কোয়ালিটি বিশ লিটারের গাভী পাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার আসলাম ডেয়ারি ফার্মে। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির জাত মান কাকে বলে। আমি চারটা ধার বানগুলো দেখাবো আজকে, দেখুন আসলে কতটা কোয়ালিটি মান। দুই লক্ষ তিরিশ হাজারে আমি আপনাদের মাঝে আজকের এই গঠনমূলক গাভীটি দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করুন, জাত মানের সাথে থাকুন, ভালো করে খেয়াল করুন যে আসলে চারটা বানের কোয়ালিটি দেখুন। দেখুন যে আসলে চারটা বান বান কি যে কোনো মহিলা মানুষ, বাচ্চা মানুষ সবাই দহন করতে পারবে। এত সুন্দর আসলে সাধনা যে কোনো মানুষ দহন করতে পারবে। আসলে বাচ্চা থেকে শুরু করে যে কোনো মহিলা মানুষ যদি গাভী গরু পালন করতে চান এই গাভীটি নিতে পারেন। দুই লক্ষ তিরিশ হাজার আজকে বিশ লিটারের দুধের গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মে বকন বাচ্চা সহ এই গাভীটি পাচ্ছেন। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত মানের গাভী, আসবেন এসে যাচাই বাছাই করে এসব গাভী দেখে শুনে নিতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের হাই কোয়ালিটি ডাবল রি ডাবল বোর্ডের গাভী, দুই লক্ষ তিরিশ হাজারে বকন বাচ্চা সহ। বাচ্চাটি সহ গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। বাচ্চাটি সহ গাভীটি দেখুন, আসলে দুধ হবে আসবে এমন কোনো কথা না। এই গাভীটি সকালে বারো লিটার, বিকালে ছয় লিটার, আঠারো লিটার এখন বর্তমানে চলে আসছে। বাচ্চাটির বয়স আজকে দশ দিন। বাচ্চাটি ভালো করে দেখুন, দশ দিন বাচ্চা সহ আঠারো লিটার অলরেডি দুধ চলে আসছে। দুই লক্ষ তিরিশ হাজার, চার দাঁতের গাভী, ও দাঁতে এই গাভীটি এক বাচ্চা দিয়েছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে বাচ্চাটি সহ গাভীটি দেখুন। আসলে গঠনমূলক গাভী সবসময় আসলাম ডেয়ারি ফার্মে পাওয়া যায়, আপনারা জানেন। আসবেন এসে যাচাই বাছাই করে দেখে শুনে এসব গাভীগুলো কিনতে পারেন।
প্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে তিন নম্বর গাভীটি দেখতেছেন খুবই কোয়ালিটি মানের গাভী, জাতমান হাই কোয়ালিটির গাভী সবসময় আসলাম ডেয়ারি ফার্মে পাওয়া যায় জানেন। গাভীটি এত বড় গাভী, আসলে শুধু সুর আর কান নেই, এত বড় হাই কোয়ালিটি ডাবল বডির গাভী।
শুধু এই গাভীটির দামের কথা বললে আসলে দাম চাওয়া যায় আপনার তিন লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার আজকে এই শুধু কান আর সুর নেই, এত বড় হাই কোয়ালিটি ডাবল রি ডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার মানে পানির দরে যাকে বলে। গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাই। আসলে দেখুন একবারে কম্বলবিহীন ছাড়া গায়ে গরুর যা বৈশিষ্ট্য এই গাভীটির আছে কিনা অরিজিনাল খামারি ভাইরা ভালো করে দেখবেন। যদি এক ফুটটা এটা যাতে যদি ভুল থাকে গাভী মাংনা দিয়ে দেব। ভালো করে দেখুন, এর চারটা বান্ন আমি দেখাই। এখনো গাভীটির সময় আছে আপনার পনেরো দিন। যে কোনো খামারি ভাইরা এসে দেখে শুনে এসব গাভী নিতে পারবেন। দেখুন চারটা বান চার জায়গায়, আসলে বানগুলো দেখুন, আসলে দেখার মতন, গরু যেমন দেখার মতন বানগুলো সেরকম দেখার মতন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এই পাশ থেকে আমি গাভীটি একটু দেখাই। আসলে উলানেই দেখুন কেবল বিড় বিড় করে পানি আসতেছে, এখনো সম্পূর্ণ উলানের যে টেক্সচার ও এখনো নেয়নি। ভালো করে এই পাশ থেকে বানটা দেখায়। আসলে দেখুন যে এর বানের কোয়ালিটি, উলানের টেক্সচারটা। এই ফার্স্ট ল্যাকটেশনে আপনারা যারা বিশ প্লাস দুধের গাভী খোঁজেন তারা নিতে পারেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে আজকের এই গাভীটি। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত বড় একটি হাতির মতন গাভী শুধুমাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বললে আসলে গল্প করলে অনেক গল্প করা যায়। আসলাম ডেয়ারি ফার্ম জানেন যে দুধের শতভাগ গ্যারান্টি সহ চৌষট্টি জেলায় কোয়ালিটি মানের গাভী গরুগুলো বিক্রি করে থাকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে আমি আপনাদের মাঝে এতক্ষণ যে গাভী তিনটা দেখালাম, যদি কোনো খামারি ভাইয়ের ভালো লেগে থাকে সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারেন। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা যারা আসলে পনেরো থেকে শুরু করে তিরিশ লিটারে গাভী কিনতে ইচ্ছুক, আপনারা বাচ্চা সহ বা প্রেগনেন্ট গাভী সরাসরি আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মে এসে এগুলো দেখে যাচাই বাছাই করে কেনার সুযোগ সুবিধা রয়েছে। তো যাই হোক সুপ্রিয় দর্শকতা, কথা না বাড়াই সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।